বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে করোনা ভাইরাস আসলে কি, কেন এই রোগটিকে নিয়ে গোটা বিশ্বে এই মুহূর্তে এত আতঙ্ক, কিভাবে এই রোগটি ছড়ায়। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে এই রোগে আক্রান্ত ব্যক্তির পরিচর্যা এবং চিকিৎসা ঠিক কেমন হবে, কিভাবে ঠিক কোন লক্ষণ বা উপসর্গগুলো দেখে চিহ্নিত করা সম্ভব হবে যে কেউ এই রোগে আক্রান্ত হয়েছেন কিনা, করোনায় আক্রান্ত ব্যক্তির ঠিক কি করা উচিত হবে এবং এর পাশাপাশি আপনাদেরকে করোনার হাত থেকে বাঁচার উপায়ের বিষয় জানাবো এই মহামারীকে রুখে দেওয়ার সমস্ত প্রতিষেধক ব্যবস্থা সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন খুব সম্প্রতি কোভিড-19 বা নোভেল করোনা ভাইরাস 2019 রোগটিকে বিশ্বব্যাপী মহামারী রোগ বা অতি সংক্রামক রোগ হিসেবে ঘোষণা করেছে। কোনো সংক্রামক রোগ যদি খুব অল্প সময়ের মধ্যে, সাধারণত 2 সপ্তাহ বা তার কম সময়ের মধ্যে খুব দ্রুত বিভিন্ন দেশ বা মহাদেশে ছড়িয়ে পড়ে জনসংখ্যার একটি বিশাল শতাংশকে প্রভাবিত করে, কেবলমাত্র তখনই হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা রোগটিকে মহামারী আখ্যা দিয়ে থাকে। আর বন্ধুরা, আপনাদের জানাতে চাইব যে নোভেল করোনা ভাইরাস 2019 ঠিক তেমনই এক ভয়াবহ মহামারী রোগ। চীন দেশের উহান শহর থেকে এই ভাইরাস 6টি মহাদেশে খুব দ্রুত ছড়িয়ে পড়েছে। তবে এই ভাইরাস কিন্তু প্রথম আবিষ্কৃত হয় 1960 সালে। 2002-2003 সালে সার্স বা সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম রোগের প্রাদুর্ভাব ঘটিয়েছিল কিন্তু এই করোনা ভাইরাসই। সেবারও রোগটি ছড়িয়েছিল দক্ষিণ চীনের উপকূলীয় প্রদেশ গুয়াংডং থেকে। সেবার সার্স মহামারীর আকার ধারণ করে 26টি দেশকে প্রভাবিত করেছিল এবং 2003 সালে মোট 8000 মানুষ এই রোগে আক্রান্ত হয়েছিলেন, মারা গিয়েছিলেন মোট 813 জন। ফের 2012 সালে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ থেকে মার্স করোনা ভাইরাস 21টি দেশে মহামারীর আকার ধারণ করে ছড়িয়ে পড়ে এবং 850 মানুষের মৃত্যু ঘটায়। কোভিড-19 হল একটি নতুন ধরনের করোনা ভাইরাস যা অতীতে সার্স ভাইরাস এবং কয়েক ধরনের সাধারণ সর্দি জ্বর জাতীয় ভাইরাসের পরিবারভুক্ত। সারা বিশ্বে এরই মধ্যে 192টি দেশে ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। 3,38,000-এরও বেশি মানুষ আক্রান্ত হয়েছেন এই সংক্রামক ব্যাধিতে এবং বিশ্বব্যাপী প্রাণহানি হয়েছে 14,000-এরও বেশি মানুষের। প্রতিদিন করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি এবং মৃত্যুর সংখ্যা হু হু করে ক্রমশ বেড়েই চলেছে। এই ব্যাধিটি সর্বপ্রথম 2019 সালের ডিসেম্বর মাসে চীনের উহান শহরে শনাক্ত করা হয়। পরবর্তীতে 2020 সালের প্রারম্ভে ব্যাধিটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং এক বৈশ্বিক মহামারীর রূপ ধারণ করে। দেখা গেছে যে কোভিড-19 ভাইরাস আদতে একটি জুনোটিক ডিজিজ।
অর্থাৎ পশু থেকে মানুষে ছড়ায় বা সংক্রামিত হয় এমন রোগ। চীনে সি ফুড ও বিভিন্ন মাছ মাংসের বাজার থেকে রোগটি ছড়িয়েছে বলেই বিশেষজ্ঞদের ধারণা। চীনের এইসব বাজারে শিয়াল, কুমির, নেকড়ে, সাপ, ময়ূর, সজারু, উট এবং ইঁদুরের মাংস বিক্রি হতো। মনে করা হচ্ছে যে এইসব প্রাণী থেকেই সরাসরি মানুষের দেহে সংক্রামিত হয়েছে এই রোগ। এই ভাইরাস মানুষের দেহ থেকে পশুর শরীরেও ছড়াতে পারে। করোনা ভাইরাস ভীষণ ছোঁয়াচে। করোনা ভাইরাস ছড়ায় বাতাসের ক্ষুদ্রাতি ক্ষুদ্র জলকণা বা ড্রপলেট ও আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে। সংক্রমিত ব্যক্তির হাঁচি, কাশি কিংবা হাতে লেগে থাকা জীবাণু বাতাস কিংবা সংস্পর্শের মাধ্যমে আপনার হাতে লাগলে এবং সেই হাত আপনি না ধুয়ে নিজের নাক, মুখ এবং চোখে ঠেকালে সংক্রমিত হবার আশঙ্কা থাকে। কিন্তু যদি সেই ছোঁয়াচ এড়ানো যায় ও হাত নিয়মিত পরিষ্কার রাখা যায় তাহলে করোনা ভাইরাস থেকে বাঁচা সম্ভব। জীবিত দেহকোষের বাইরে কিন্তু এই জীবাণুর আয়ু খুব বেশি নয়। নোভেল করোনা ভাইরাস বদ্ধ ঘরের বাতাসে 3 ঘন্টা, কাপড়ে 4 ঘন্টা, ধাতব কোনো বস্তুতে 13 ঘন্টা, কার্ডবোর্ডে 24 ঘন্টা, প্লাস্টিকের কোনো বস্তুতে 72 ঘন্টা এবং বাসনপত্রে 16 থেকে 72 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। করোনা ভাইরাস মানুষের ফুসফুসে সংক্রমণ ঘটায় এবং হাঁচি কাশির মাধ্যমে একজনের দেহ থেকে অতি দ্রুত আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে। করোনা ভাইরাস রোগের উপসর্গ বা লক্ষণ। উপসর্গ হিসেবে জ্বর, সর্দি, শুকনো কাশি, শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা, কাঁপুনি, বমি বমি ভাব, ডায়রিয়া এবং শ্বাসকষ্ট দেখা যায়। কিছু ক্ষেত্রে মাংসপেশির ব্যথা, বারবার থুতু সৃষ্টি হওয়া এবং গলায় ব্যথা দেখা দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই উপসর্গগুলো প্রাথমিক অবস্থায় নমনীয় আকারে দেখা যায়, কিন্তু কিছু গুরুতর ক্ষেত্রে ফুসফুসে প্রদাহ বা নিউমোনিয়া এবং বিভিন্ন অঙ্গের বিকলতাও দেখা দিতে পারে। একবার ভাইরাস সংক্রমণের পর থেকে 15 দিন লেগে যায় এই সব উপসর্গ পরিলক্ষিত হতে। শতকরা 14 ভাগ ক্ষেত্রে কিছু মারাত্মক উপসর্গ দেখা দিতে পারে। এই সব উপসর্গগুলো হলো শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাসের গতি অসম্ভব বেড়ে যাওয়া এবং শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া। শতকরা 6 ভাগ ক্ষেত্রে কিছু ক্রিটিক্যাল উপসর্গ দেখা দিতে পারে, যেমন শ্বাসযন্ত্র বিকল হওয়া, সেপটিক শক এবং মাল্টি অর্গান ফেইলিয়ার। করোনা ভাইরাসের এখনো অবধি কোনো ভ্যাকসিন বা টিকা আবিষ্কৃত হয়নি, তবে জোর কদমে গবেষণা চলছে। আশা করা যায় যে কোনো দিন করোনার ভ্যাকসিন আবিষ্কৃত হবে। এই ভাইরাসের প্রতিরোধক কোনো অ্যান্টিবায়োটিক ওষুধও এখনো অবধি নেই। কাজেই প্রতিরোধ এবং সচেতনতাই হচ্ছে এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায়। নোভেল করোনা ভাইরাস 2019 রোগে আক্রান্ত ব্যক্তির করণীয়: রোগ হওয়ার আগেই এই রোগ সম্পর্কে সতর্ক সচেতন হতে হবে। কোনোভাবে আক্রান্ত হলে প্রচুর পরিমাণে জল পান করতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে অন্তত 14 দিন, কঠোর পরিশ্রম বর্জন করতে হবে, ধূমপানের অভ্যেস থাকলে তা বর্জন করতে হবে। নিজেকে অবশ্যই পরিবারের অন্য সকলের থেকে আলাদা রাখতে হবে। বাকিদের সুস্থ ভালো রাখতে নিজের ব্যবহার করা জিনিস অন্যরা যাতে ব্যবহার না করেন তা নিশ্চিত করতে হবে। ঘরের বাইরে যদি একান্তই কোনো কারণে বেরোতে হয় তবে অবশ্যই মাস্ক পরতে হবে এবং জ্বর, শ্বাসকষ্ট, করোনা ভাইরাসের অন্যান্য উপসর্গ দেখা দিলে অতি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলতে হবে। নোভেল করোনা ভাইরাস 2019 রোগে আক্রান্ত ব্যক্তি শনাক্তকরণ, অর্থাৎ কিভাবে আমরা নিশ্চিত হব যে কেউ কোভিড-19 রোগে আক্রান্ত হয়েছেন? যারা 14 দিন আগে বিদেশ থেকে বা সংক্রমিত স্থান থেকে ফিরে এসেছেন এমন কোনো ব্যক্তির যদি শ্বাসযন্ত্রের কোনো অসুস্থতা যেমন জ্বর বা শ্বাসযন্ত্রের রোগের কোনো উপসর্গ থাকে, যেমন কাশি বা শ্বাসকষ্ট থাকে, অথবা কোনো স্বাস্থ্যকর্মী যিনি সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এসেছেন 14 দিন আগে, তার যদি এই ধরনের কোনো উপসর্গ দেখা দেয় তাহলে এদের আমরা করোনা ভাইরাসে আক্রান্ত বলে সন্দেহ করতে পারি। প্যাথোলজিক্যাল ল্যাবে যদি কোনো ব্যক্তির শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি লক্ষ্য করা যায় তাহলে তার মধ্যে উপসর্গ থাকুক বা না থাকুক তিনি করোনা ভাইরাসে আক্রান্ত বলে ধরে নিতে হবে। বন্ধুরা, এবারে আপনাদেরকে জানিয়ে দিই নোভেল করোনা ভাইরাস 2019 রোগটিকে আগাম প্রতিরোধ করার উপায়। প্রতি ঘন্টায় সাবান জল দিয়ে জলের ধারায় বা রানিং ওয়াটারে অন্তত 40 থেকে 60 সেকেন্ড পর্যন্ত নিজের সম্পূর্ণ হাত পরিষ্কার করুন। যতবার বাড়ির বাইরে যাবেন ঠিক ততবারই বাড়ির ভেতরে এসে হাত ধোয়ার এই পদ্ধতিটি ফলো করবেন। সবথেকে ভালো হয় যদি নিজের হাত ধোয়ার জন্য ডেটল সাবান ব্যবহার করতে পারেন। ডেটল সাবান ছাড়া যে কোনো অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার যাতে অন্তত 60% অ্যালকোহল রয়েছে তা ব্যবহার করা যেতে পারে। কাশি বা হাঁচির পর, কোনো শৌচালয় ব্যবহার বা পরিষ্কার করার পর, খাওয়া বা রান্নার আগে ও পরে, অসুস্থ কোনো ব্যক্তিকে পরিষেবা বা কোনো কাটা জায়গা বা ক্ষতস্থান পরিচর্যার পর, কোনো প্রাণীকে বা তার খাবার ছোঁয়া বা তার মলমূত্র পরিষ্কারের পর, আবর্জনা সাফ করার পর, কোনো হাসপাতাল, নার্সিংহোম বা চিকিৎসা কেন্দ্রে যাওয়ার আগে ও পরে সবসময় সাবান ও জল দিয়ে ভালোভাবে নিজের হাত ধুয়ে নিন। সাবান জল দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার না করে কখনো নিজের চোখ, নাক এবং মুখ স্পর্শ করবেন না। যে কোনো অপরিচিত বা আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে 3 ফুট বা 1 মিটার দূরত্ব বজায় রাখুন। দোকানে বা বাজারে যাবার প্রয়োজন হলে চেষ্টা করুন আপনার পাশের ব্যক্তিটির থেকে কমপক্ষে অন্তত 3 থেকে 6 ফুটের দূরত্ব বজায় রাখার। ভিড় ও জনসমাগম এড়িয়ে চলুন। কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে এই সময় খুব কম দূরত্বে সামনাসামনি কথা বলবেন না। বাইরে বেরোলে সবসময় মুখে মাস্ক পরুন। প্রতি 8 ঘন্টায় এই মাস্ক কিন্তু আপনাকে একবার পরিবর্তন করতে হবে। একই মাস্ক দ্বিতীয়বারের জন্য ব্যবহার করতে চাইলে ভালোভাবে সাবান জল দিয়ে ধুয়ে তারপর তা ব্যবহার করতে পারেন। মাস্ক সংগ্রহ করবার ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে মাস্কের বদলে বড় সাইজের রুমাল ব্যবহার করা যেতে পারে। পরিবর্তন এবং পরিষ্কার করার নিয়ম কিন্তু একই। এই সময় অসুস্থ পশু পাখির সংস্পর্শ এড়িয়ে চলুন। পশু পাখির বাজার থেকে এলে সবার প্রথমে সাবান জল দিয়ে ভালোভাবে নিজের হাত ধুয়ে ফেলুন। কাঁচা মাংস বা অর্ধেক রান্না করা কোনো খাবার খাবেন না। খাবার ভালোভাবে সেদ্ধ করে খান। হাঁচি কাশির সময় টিস্যু বা রুমাল ব্যবহার করুন। হাঁচি কাশি দেওয়ার সময় নিজেকে অন্যদের থেকে নিরাপদ দূরত্বে রাখুন। দিনের মধ্যে প্রচুর পরিমাণে বিশুদ্ধ জল পান করুন। এই সময়টায় প্রতিদিন কমপক্ষে 2 লিটার জল পান করুন। সম্ভব হলে উষ্ণ জল পান করুন। এতে আপনার শরীর হাইড্রেটেড থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি এবং পেশির ব্যথার মতো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকলে তা হ্রাস পাবে। হ্যান্ডশেক ও কোলাকুলি করবেন না। সৌজন্য প্রকাশ করতে চাইলে দূর থেকে প্রতি নমস্কারই যথেষ্ট। বাইরে খাবার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করুন এবং নিজেকে পরিচ্ছন্ন রাখুন। প্রেক্ষাগৃহ, রেস্তোরাঁ, পাব এবং গ্যালারি এড়িয়ে চলুন। বাস, ট্রাম এবং ট্রেনে বেশি ভিড় থাকলে উঠবেন না। হেয়ার ড্রেসার, নাপিত, বিউটি পার্লার এড়িয়ে চলুন। বড় কোনো পার্টি এবং নিমন্ত্রণ বাড়ি এড়িয়ে চলুন। খুব বেশি অসুস্থ বোধ না করলে হাসপাতাল, পলিক্লিনিক এড়িয়ে চলুন। রাস্তায় যেখানে সেখানে থুতু ফেলবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো রকম অ্যান্টিবায়োটিক খাবেন না। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খাবেন না এবং ঠান্ডা আবহাওয়া পরিহার করবেন। আপনার শরীরের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট স্পর্শ করার পাশাপাশি যদি গলা ব্যথা, কাশি এবং শ্বাসকষ্ট অনুভব করেন, তাহলে আর দেরি না করে খুব দ্রুত একজন ভালো চিকিৎসকের সঙ্গে দেখা করে পরামর্শ গ্রহণ করবেন। বাড়ির পোষা কুকুর বিড়ালের থেকে এই রোগ ছড়িয়ে পড়বার কোনো ঘটনা এখনো অবধি জানা নেই। তবে বিড়াল কুকুরের গায়ে হাত দিলে হাত সাবান দিয়ে পরিষ্কার করুন। করোনা ভাইরাস ফুডবর্ন ডিজিজ নয়, খাবারের মাধ্যমে এই রোগ ছড়ায় না। কাজেই মুরগির মাংস বা সামুদ্রিক মাছ ভালো করে রান্না করে খেলে আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। বন্ধুরা, করোনা ভাইরাস নিয়ে অযথা ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে, নানান রকম গুজব রটছে। যদিও যে কোনো বয়সের ব্যক্তিরাই এই রোগে আক্রান্ত হতে পারেন, তবে যারা বয়স্ক ব্যক্তি বা যাদের হাঁপানি, ডায়াবেটিস, হার্ট বা কিডনির সমস্যা রয়েছে, যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এই রোগে মৃত্যুর হার কিন্তু খুবই কম। এই ভাইরাসটি প্রতিরোধযোগ্য এবং একে নিয়ন্ত্রণ করাও সম্ভব। সংক্রমিত হওয়ার পরে এই ব্যাধিতে মৃত্যুর হার গড়ে 3.4%, যেখানে 20 বছরের নিচের রোগীদের মৃত্যুর হার 0.2% এবং 80 বছরের ঊর্ধ্বে রোগীদের প্রায় 15%। প্রতি 100 জনের মধ্যে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মাত্র দুজনের কিডনি ফেইলিয়ার হয়ে মৃত্যুর সম্ভাবনা থাকে। বাকি 98 জন কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারেন চিকিৎসকের পরামর্শে। কাজেই করোনা ভাইরাস নিয়ে সচেতন থাকলে অযথা আতঙ্কিত হয়ে পড়বার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন।
এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।